শিক্ষকদের TET পাস বাধ্যতামূলক। প্রাইমারি শিক্ষক এবং আপার প্রাইমারি শিক্ষকদের যারা ইন সার্ভিস আছে, অর্থাৎ শিক্ষকতা করছে কিন্তু TET পাস নেই, আগে যারা নিয়োগ হয়েছে এখনও পর্যন্ত যাদের 5 বছরের বেশি চাকরি রয়েছে তাদের কিন্তু TET পাস বাধ্যতামূলক করা হয়েছে। যার জন্য 2012 সালের যারা TET পাস করেছে তাদের সার্টিফিকেট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পর্ষদ, এমনটাই জানা যাচ্ছে। বিস্তারিত আপনারা এখানে দেখে নিন, এটা একটা পত্রিকায় পাবলিশ করা হয়েছে। 2012 সালে যারা TET পাস করেছে প্রাথমিকে তাদের সার্টিফিকেট দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে শিক্ষকদের চিন্তামুক্ত হয়। যেহেতু TET পাস বাধ্যতামূলক করা হয়েছে শিক্ষকদের, ইন সার্ভিস যারা টিচার রয়েছে তাদের প্রত্যেককেই কিন্তু TET পাস করতে হবে। যার জন্য 12 সালের টেটে যারা চাকরি পেয়েছে তাদের কিন্তু সার্টিফিকেট প্রদান করা হবে খুব শীঘ্রই। প্রত্যেকে আপনারা ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। Primary TET 2012-র সার্টিফিকেট কিন্তু খুব শীঘ্রই প্রদান করা হবে। প্রত্যেকে অবশ্যই ভিডিওটি দেখবেন এবং সকলের মধ্যে শেয়ার করে দেবেন। শিক্ষকদের চিন্তামুক্ত করতে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে।